বাংলাদেশের অধিকাংশ ইমাম পীরের মুরিদ না? এই মুশরিকের পিছনে নামাজ হবে না। অধিকাংশ ইমাম মাজার পূজারী, তাই না? অধিকাংশ ইমাম তাবিজের ব্যবসা করে, ঠিক? এদের পিছনে নামাজ পড়া হারাম, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল হবে যদি পড়ে থাকেন আপনি, আজ থেকে জানেন। আরে প্রশ্ন করছে যে সুবহান রাব্বিল আলা না বলতেই মাথাটা উঠা যায়, সেজদা থেকে উঠে যায়, এর পিছনে নামাজ হবে? আরে সুবহান রাব্বিল আলা নিয়ে ব্যস্ত আপনি, আগে চিন্তা করেন ওর পেছনে নামাজ হবে কিনা। আর যে মসজিদে কবর থাকে নামাজ হবে না? হবে না? কেন হবে না? যে মসজিদে কবর আছে নামাজ হবে না এইটা জানেন, যে ইমাম মাজার পূজারি তার পিছনে নামাজ হবে? তাহলে এটা বুঝেন না কেন? এখন শুরু করি এই জায়গা থেকে, যেটা বলবো এটাই শুরু করি। এই বক্তব্য দেওয়ার পরে একজন আলেম আমাকে ফোন দিয়ে খুব শাসাচ্ছে, আপনি কোরআনের আয়াত জানেন না, খালি হাদিস পড়লেই হবে। আমি বললাম যে সবই যে জানা থাকতে হবে তা কে বলেছে, বলেন একটু। আপনি পড়েননি? ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। সভাপতি সাহেব বড় আলেম মানুষ, তিনি বুঝছেন ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ বলছেন রুকুকারীদের সাথে রুকু করো, আর আপনি বলছেন ওদের পিছনে নামাজ হবে না। তাহলে আমার কথাটা কোরআন বিরোধী হলো না? হ্যাঁ, আমি বললাম যে মাশাআল্লাহ, আপনার মতো মুফতি পেলে তো সুবিধাই হতো, তাহলে কাদিয়ানীদের পিছনে নামাজ হবে না? তখন বলছে যে কাদিয়ানির পিছনে তো নামাজ হবে না। কেন? ওরা রুকু করে না। বুঝছেন বুঝছেন আপনারা? কাদিয়ানের রুকু করে না? করে। তোর পিছনে নামাজ হবে না? হ্যাঁ, এবার কিছু পায় না, হবে না। কেন হবে না? ও, জায়গা মতো আসছে না, তাই না? কাদিয়ানিরা কি কাফের? ও রুকু যতই ভালো করে করুক, ওর পিছনে রুকু চলবে না। এবার বুঝেছেন? শিয়াদের পিছনে নামাজ হবে? কোরআনের আয়াতে বিরোধী হয়ে গেল যে নামাজ হবে না কেন? ওয়ারকাউ মার রাকিন, শিয়ারাও নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তই পড়ে, তো তিনবারে পড়ে, কয়বারে পড়ে? তোদের পিছনে নামাজ হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? কয় কি, কিছুই বলে না, হাও বলে না, নাও বলে না। ইহুদিদের পিছনে নামাজ হবে না? কেন হবে না?
অমুসলিম? ইহুদিরা অমুসলিম? হ্যাঁ, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, অমুসলিম না। শোনেন শোনেন, এখানে একটা এলেম আছে, শোনেন, কাফেরকে কাফেরই বলতে হবে, অমুসলিম বলা যাবে না। মনে থাকবে কথা? ইহুদিরা কি অমুসলিম না কাফের? কাফের। মনে থাকবে? কাদিয়ানিরা, এই যে আমাদের হুজুররা বলছে কাদিয়ানিদেরকে সংসদে অমুসলিম ঘোষণা করা হোক। আরে খ্যাপা ভাষা এটা না, কি বলতে হবে? কাদিয়ানিদেরকে কি ঘোষণা করা হোক? কাফের ঘোষণা করা হোক। কাফেরের বাংলা অমুসলিম না, এটা হলো আমাদের চলারেবল ভাষা। না না, ধান্দাবাজি ভাষা এটা। কাফের বলতে কষ্ট লাগে, এই জন্য কি বলে? অমুসলিম। মুশরিক বলতে সমস্যা, তখন বলে কি? অমুসলিম। কোনো দিনই না। কাফেরকে কি বলতে হবে? আর কোনদিন অমুসলিম বলবেন? বেনামাজিরা কি না অমুসলিম? খবরদার, অমুসলিম বলবেন না, কি বলবেন? কাফের। এটা কুরআন হাদিসের ভাষা, আপনি আবিষ্কার করলেই হবে না, বুঝাই বলতে হবে একবারে, কাফেরই বলতে হবে এদেরকে। চলো, এখানে ওয়ারকাউ মার রাকিন অর্থ কি? রুকুকারীদের সাথে রুকু করো। এই তো তুমি একটা ভুল করলে, তোমার ভুল না এটা, গোটা বাংলাদেশের হুজুরদেরও ভুল এটা, অথচ এই অর্থ না। আজ বক্তব্য এটাই, এটাই আয়াত পড়েছি, এটাই বলবো। কে শিখাইছে রুকুকারীদের সাথে রুকু করো? এই অনুবাদ কে শিখাইছে? বাঙালি মুন্সি শিখাইছে। এদিকে কেবলা মনে নাকি? ঠিক আছে, তো শুনেন, যারা অগ্রবর্তী পূর্ববর্তী তাদেরকে বলা হয় সালাফ, আর যারা পরবর্তী তাদেরকে বলা হয় আরবিতে খালাফ, পরবর্তী। তো কোরআন এবং হাদিসের অর্থ নিজের মতো করা যাবে না, নিজের মতো বোঝা যাবে না। যেভাবে বুঝেছেন আল্লাহ রাসূল সাহাবা কেরাম তাবেঈন নিজাম, ঠিক ওইভাবেই বুঝতে হবে। দেখেন সাহাবীরা কত সুন্দর অর্থ করছেন, ওয়ারকাউ মার রাকিন, সাহাবীরা অর্থ করছেন ওয়ারকাউ মাল মুমিনিন, তোমরা রুকু করো মুমিনদের সাথে। এবার ঠিক আছে, কাদিয়ানীরা কি মুমিন? শিয়ারা কি মুমিন?
যারা মাজার পূজারী তারা কি মুমিন? যারা খানকা পূজারী তারা কি মুমিন? যারা পীর পূজা করে তারা কি মুমিন? তাহলে সাহাবীরা অর্থ করলেন কত সুন্দর, এই সুন্দরটা আপনার পছন্দ হলো না, নিজে অর্থ করলেন রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ করলেন সাহাবীরা, ওয়ারকাউ মাল মুমিনিন, তোমরা রুকু করো কাদের সাথে? মুমিনদের সাথে। মনে থাকবে? তাহলে।